রংপুর শহরের বুক চিরে বয়ে চলা ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল অবশেষে পরিষ্কার পরিচ্ছন্নকরণ কার্যক্রম শুরু হয়েছে। শনিবার সকালে শেখ রাসেল স্টেডিয়াম মাঠে শ্যামাসুন্দরী খাল পরিষ্কার পরিচ্ছন্নকরণ ও জনসচেতনতা কার্যক্রমের উদ্বোধন ও শপথ পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্যামাসুন্দরী খাল পরিষ্কার পরিচ্ছন্নকরণ ও জনসচেতনতা কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। একযোগে খালের পাঁচ কিলোমিটার পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্য দিয়ে শ্যামাসুন্দরী পুনরুজ্জীবন ও সচল রাখার কার্যক্রমে পনেরোটি পয়েন্টে স্বেচ্ছাসেবী যুব সংগঠন বিডি ক্লিনের এক হাজার সদস্য সহ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা শাখার পরিচ্ছন্ন কর্মীরা অংশ নিয়েছেন। উদ্বোধন অনুষ্ঠানে সিটি মেয়র বলেন, পরিচ্ছন্নতার সুফল সম্পর্কে নগরবাসীকে বেশি করে সচেতন করতে সবাইকে যার যার জায়গা থেকে কাজ করতে হবে। শ্যামাসুন্দরী খালের আশেপাশে বসবাসরত নগরবাসীকে সচেতন হতে হবে। খাল পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রমের পর নতুন করে ময়লা ফেলা এবং পয় নিষ্কাশনের জন্য অবৈধ সুয়ারেজ সংযোগ প্রদানকারীর বিরুদ্ধে রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিয়মিত তদারকি কার্যক্রম চলমান থাকবে। প্রয়োজনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে অভিযান পরিচালনা সহ অন্যান্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমাদের সামনে চীনের প্রাচীরের মতো প্রাচীর দাঁড় করিয়েছে, তার মধ্যে অন্যতম এই শ্যামাসুন্দরী খাল এবং ক্যারি ক্যানেল। এই দুটা ক্যানেল রংপুর শহরের বুক চিরে বেরিয়ে গেছে। এই দশ লাখ মানুষের সমস্ত পানি নিষ্কাশনের একটি জায়গা মাত্র এই দুটো ক্যানেল ভিত্তিক। সেই ক্যানেল আজকে মৃত প্রায়, একেবারে মৃত প্রায়। এবং এই ক্যানেলের যে আমরা নিজেরা আমাদের অসচেতনতার কারণে ওই ক্যানেলটাকে একটা ময়লা ভাগাড়ে পরিণত করেছি। আমরা এখান থেকে রংপুরবাসীকে উত্তোলন করার জন্য আমাদের এই পরিকল্পনা, এই পরিকল্পনায় আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের জেলা পরিষদ, আমাদের অন্যান্য যে বড় অর্গানাইজেশনগুলো আছে, প্রশাসনিক দপ্তরগুলো আছে, তারা কিন্তু আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছে। এটা আমাদের জন্য।
এ সময় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন, আমন্ত্রিত অতিথি ছিলেন Rangpur range D I G Abdul Baten, Rangpur city কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতিমার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Rangpur metropolitan police commissioner Moniruzzaman, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান ও পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী। প্রায় পনেরো দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ এবং স্থানভেদে তেইশ থেকে নব্বই ফুট প্রশস্ত এই খাল সিটি এলাকার উত্তর পশ্চিমে কেল্লাবন্দস্থ ঘাঘট নদী থেকে শুরু হয়ে নগরীর সব পাড়া মহল্লার বুক চিরে ধাপ, পাশারিপাড়া, কেরানীপাড়া, মুন্সিপাড়া, ইঞ্জিনিয়ারপাড়া, গোমস্তাপাড়া, সেনপাড়া, মুলাটোল, তেঁতুলতলা, শাপলা চত্বর, নূরপুর, বৈরাগীপাড়া হয়ে মাহিগঞ্জ সাতমাথা রেলগেট এলাকার কেডি ক্যানেল স্পর্শ করে খোকসা ঘাঘট নদীতে মিশেছে। দীর্ঘদিন ধরে দখল আর দূষণে ভরা এই শ্যামাসুন্দরী খাল নগরবাসীর দুর্ভোগের অন্যতম একটি কারণ হিসেবে দেখা দিয়েছে। পানি প্রবাহের ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই উপচে পড়ে বাড়িঘর ডুবে যেত। প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ এই খালটি আঠারোশো নব্বই সালে খনন করা হয়। স্থানীয়দের মতে খালটি প্রথমে ষাট থেকে একশো ফুট চওড়া হলেও এখন এটি সরু নালায় পরিণত হয়েছে। এর পানি কালো হয়ে গেছে, সঙ্গে তীব্র দুর্গন্ধ। আগে শ্যামাসুন্দরীর জল ছিল স্বচ্ছ, নগরবাসী সেখানে গোসল করতেন, কিন্তু খালটি এখন মশা উৎপাদনের কেন্দ্রস্থল হয়ে উঠেছে। এমনকি খালটি এখন স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে জানান স্থানীয়রা। ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।